বাঙালির ভাত পাতে মাছ তার প্রিয় খাদ্য। সেই মাছ চাষের প্রশিক্ষণ শিবির হচ্ছে বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর ফুলতলায় সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে চার দিন ব্যাপী মাছ চাষের প্রশিক্ষণ শিবির হচ্ছে। এই শিবির আরম্ভ হয়েছে সোমবার থেকে, তা চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বারুইপুর ব্লকের উনিশটি গ্রাম পঞ্চায়েতের তিরিশ জন মৎস্যজীবী এই প্রশিক্ষণ শিবিরে এসে মৎস্য চাষের প্রশিক্ষণ নিচ্ছে। এই সম্বন্ধে মৎস্য দপ্তরের আধিকারিক জয়দীপ কুণ্ডু ও কুমারেশ সমাদ্দারের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। সেই সঙ্গে মৎস্যজীবীদের প্রতিক্রিয়া শুনুন।
মানে বারুইপুর ব্লকে ব্লকের তরফ থেকে চার দিনের মৎস্য চাষের প্রশিক্ষণ চলছে আর কি আমাদের ডিস্ট্রিক্ট লেভেল। এই ট্রেনিংয়ের মেন উদ্দেশ্য হলো যে মৎস্য চাষিদেরকে যাতে আরও আরও বেশি করে মাছ চাষে ইনভলভ করা যায় এবং মাছ চাষে যাতে তারা আরও স্বনির্ভর হন, প্রোডাকশন এবং সর্বোপরি কি আমাদের মেন উদ্দেশ্য হলো প্রোডাকশানটা, বিজ্ঞানভিত্তিক চাষ করে যাতে প্রোডাকশানটা আরও বাড়ানো যায়। ধরুন মানে যে পুকুরে আমরা আমার প্রান্তিক চাষি প্রথাগত চাষ করে সাধারণ যে উৎপাদনটা পেত, তার থেকে এই প্রশিক্ষণগুলোর মাধ্যমে তারা আরও নতুন কিছু টেকনিক শিখে গিয়ে যাতে আরও বেশি করে প্রোডাকশান করতে পারে।
কদিনের জন্য ট্রেনিং চলবে?
এটা চার দিন আমাদের এটা তিরিশ জন।
আপনার নাম আর
আমার নাম জয়দীপ কুণ্ডু, মৎস্য সম্প্রসারণ আধিকারিক।
চার দিনের জেলাস্তরীয় প্রশিক্ষণ শিবির হচ্ছে মৎস্য চাষের উপরে। মেনলি গুরুত্ব দেওয়া হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা ব্যানারটা দেখছেন যে multiple stocking and multiple harvesting, মানে বারবার স্টক করা এবং বারবার ফসল তোলা, এই এর উপরে একটা গুরুত্ব দিয়ে এই ট্রেনিংটা করা হচ্ছে। আমাদের বারুইপুরের মধ্যে যে উনিশটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই উনিশটা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্য চাষি যারা আছেন তারা এসেছেন।
কতজন আছে
এখানে তিরিশ জনকে ডাকা হয়েছে আজকে, তিরিশ জনের একটা ব্যাচ, সেই ব্যাচে ট্রেনিং করা হচ্ছে।
এই মৎস্য ট্রেনিং দেওয়ার পরে, এই প্রশিক্ষণ দেওয়ার পরে এরা কতটা মানে আশাবাদী যে ব্যবসা করার ক্ষেত্রে?
দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে এই ট্রেনিংটা একটা পার্ট আর কি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, এবং সেটা আমরা পূর্ব মানে আগের অভিজ্ঞতা থেকে দেখেছি যে মৎস্য ট্রেনিংটা ভীষণভাবে জরুরি হয় একটা মাছ চাষির ক্ষেত্রে। তো সেটা একটা রুটিন প্রক্রিয়াই আর কি, সারা বছর আমাদের কম বেশি ট্রেনিং চলে। তো আমরা দেখেছি এই ট্রেনিং করে প্রত্যেক চাষি কিছু না কিছুভাবে লাভবান হন। আশা করছি এই ট্রেনিংয়ের মাধ্যমেও তারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন।
যারা এখানে ট্রেনিং দিচ্ছে তাদেরকেই মানে লোন দেওয়া হবে?
দেখুন, লোনটা লোন লোন দেওয়াটাও হচ্ছে আমাদের সারা বছরের একটা প্রক্রিয়া, ঠিক আছে?
না লোনটা
মানে এনারা যে এনারাই পাবেন এরকম নন, মানে যে কেউই আগ্রহী চাষি আসবেন তাদেরকেই আমরা ব্যবস্থা করে দেবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
যে কোনো ছোটো জলা, যত ছোটোই জলা হোক না কেন, হলে পরেই আমরা চাষ করতে পারি। এবং আমাদের যেটা বলা হয় আর কি এই মুহূর্তে, যে আমরা কোনো জলাই ফেলে রাখবো না, যত ছোটো হোক আর যত বড় হোক।
পশ্চিমবাংলা পশ্চিমবাংলার মানুষ আগে অন্ধ্রপ্রদেশ থেকে মাছ নিয়ে এসে খেত, এখন কি সেই জায়গাটাতে দূর হয়েছে কিছুটা?
কিছুটা তো হচ্ছে, এবং আমাদের আরও বড় বড় পরিকল্পনা নেওয়া হচ্ছে যে বড় মাছ চাষের জন্য জোর দেওয়া, সেই পরিকল্পনাগুলো নেওয়া হচ্ছে। আমাদের সামনেই স্কিম আসছে এরকম যে পাঁচ হেক্টর ওয়াটার এরিয়াতে চাষ, সেগুলোতে জোর জোর দেওয়া হচ্ছে।
মূলত এদেরকে কী হিসেবে কী মাছের উপর ট্রেনিং দেওয়া হলো হবে?
এদেরকে আমাদের মূলত সাদা মাছের আর কি, কার্প জাতীয় মাছের উপরেই বলা হচ্ছে আর কি।
মানে ছোটো মাছের উপর?
ছোটো ছোটো বড় সব মিলিয়ে আর কি, মানে বারবার চাষ করবে, বারবার ফসল তুলবে, এরকম একটা।
না, ছোট বড় ওগুলো বড় হয়, সব মিলিয়ে।
আমার নাম Kumaresh Samaddar, fishery extension officer, Baruipur.
আমাদের পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি যেটা দিয়েছে সেই কারণেই এসেছি, যাতে আমরা সুব্যবস্থাভাবে চাষ করতে পারি। প্রথমবার এক বিঘে শুরু, এই শুরু।
জায়গার উপরে সবে ট্রেনিংয়ের পরে কি মাছ নিয়ে চাষ করবেন বা কি চাষ করবেন?
মাছ আমাদের এখানে দেশে যেরকম মাছ গ্রামে হয়, পুকুরে রুই কাতলা, সেইভাবে নিয়ে আমরা চলতে হবে। এইভাবে আশা রেখেছি আর সেটা সাকসেসফুল হবে মিটিংয়ে সেটা জানতে পারলাম। আমার নাম তাপস মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত।